Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার এই ছোট্ট রচনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। চলো, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা অলরেডি বুঝতেই পারছো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে। চলো ভিডিওটা শুরু করি। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। আর আগের বৃহস্পতিবার আমি পুজো করতে পারিনি, তাই তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। এই বৃহস্পতিবার আমি পুজো করব। চলো আমি রেডি হই, তোমরা দেখতে থাকো, আমি রেডি হই, তারপরে তোমাদেরকে আমি শেয়ার করব, পুজো করব। চলো। দাদাবু কোথায়? দাদাবু
বাড়ি যেতে পারে, দাদু বাজারে আছে, মিষ্টি দোকানের সাথে।
কি খাবে এসে?
পরে তাহলে আসতে দিচ্ছি।
না না। ফাইনালি চলো, রান্না কমপ্লিট। এবারে পুজোর জোগাড় করবো, চলো।
আর রাতে করে ভাত করলাম, তুই খা, মানে মনে হয় তুমি খাও, আমি আবার খাবো না। কাল দুপুরে দুপুরে ভাত তো বেশ।
সন্ধ্যাবেলা তুই যখনই তখন কিনে তো খাই, যখন তারা বউ হোক বাচ্চা হোক, যখনই আমি দেখি তো কিনে খাই।
মনে করে পোয়া খাইনি তো বাকি বেশি
হ্যাঁ, অনেক পয়সা কড়ি রাস্তা পড়েনি কিছু তো, ওই জন্য একটু এ দুটো না আমার এত বড় এরকম ইয়াদের খরচা আছে, আমি তো বলেছি এখন দেবো না, দিলে কি হবে?
ওই না পাঁচশো লোক পয়সা।
আরো আমার বেশিগুলো পয়সা কি গাছে ফলে নাকি? তো খবর মারি যাই কিছু হোক, অন্য দিক থেকে যে ফোন মারা মারে অন্য ভাই ভাই ঠিক আছে, কিন্তু আমরা গেলেও খুব একটা খারাপ উদ্দেশ্য দেয়নি, সে কেন তা বেটা কেন ওরা যে পয়সা দিয়ে দিই, সে পয়সা তো পয়সা হয় না।
তারপরে টাকা করে পেটে গেলে একটা বৌদির পিছনে তো তার ওষুধ চলে যাবে 3000 4000, তার আর ভালো মনে নেই।
ওই পয়সা
আর 2 টাকার গোটে চকলেট কিনতে হলে আমাকে পয়সা দিয়ে কিনতে হবে।
আমার কালকে বিস্কুটের কথা বলছি, আমি তো ভুলে গেছি, তাই বিস্কুট নেই।
সংসারে টাকা দেওয়া সত্ত্বেও গোটে বিস্কুট প্যাকেট কিনলে, গোটে সিঁদুর কথা কিনতে হইলে, সিঁদুর গণপতি একদিন গোটে টিপ পাতা কিনতে গেছিল, গোটে তুমি পয়সা আমাদেরকে বলছো।
আমার সব সার্ফের কাছ থেকে, এর কাছ থেকে, ওর কাছ থেকে সব।
তাহলে একটা টিপ পাতার দাম কত? 2 টাকা 5 টাকা।
চলো 9টা 10, 9টা বেশি হয়েছে।
আগে পূজা হইল।
না
দেখা দেখি এই সাইজটা দেখো দেখি মিষ্টিটা,
মা একটু জল নিয়ে আসো,
বাসি গায়ে জ্বর হইব, তুমি খাবো
তুমি গা ধুইলো তো?
অথবা গা ধুবি তুমি দেখো না, আমি যাবো অতটা রাস্তায়, আমি অথবা গা ধোবো, গাড়ি যাবো বা আইসা গা ধোবো। কি জোগাড় করছি আসবো, গজর গজর যা খোলাখুলি যা করবো কষ্ট উঠিব,
এটা হয়ে যাক তারপরে কি সমস্যা কি হয়েছে বলো।
কিটা দিতে হবে, কি করতে হবে, নেই করতে কি সমস্যা খুলে যাবো। গজর গজর করলে আর সমস্যা বাড়বে। ওই জন্য ভাবছে 6 মাস 3-4 মাস তো ঘরে পয়সা যখন দিবে নি, অনুষ্ঠান ঘর করবে কইছে, ওই জন্য না আর আমার টাকার পিছনে খরচা হয়নি, আর কোনো খরচা হয়নি,
তারপর আর খরচাগুলো তো হয়নি, না হসপিটাল হয়েছে মানে হসপিটাল হয়েছে মানে কোনো খরচা নেই আর কি।
হ্যাঁ আর কোনো খরচ নেই।
তারপর ডাক্তারকে দেখানো, ইয়ে করা সে করা, বাচ্চা নেই কি
ওই জন্য বাবা আনন্দে কইছে 500 লোক টাকা যখন 4 মাস পরে পয়সা দিবে নি কইছে, অনুষ্ঠান ঘর করবে কইছে, তাইলে 500 লোক। ও খাওয়া নিলে কাপড় ব্যাগ ছিঁড়ে ব্যাগ
ভারী ভারী ব্যাগ নিতে হবে একটা ভারী ব্যাগ।
লাইলনের ব্যাগ নিয়ে
ওই ওই আমাদের সেটা নিলে ওইটার মধ্যে এই ব্যাগটা ঢুকে যাবে, ভেতরেরটা ওই কাপড়ের ব্যাগটা।
কলা বাদাই লোক সিন্দুর বাহিনী থালাই বাই এই লাইলনের ব্যাগটা নিয়ে
মা দেশলাই জ্বলেনি।
এটা কি ভিডিও হবে? তুই পরে লে পরপর জলে যাবো মানে 9:30 বাজে।
দেশলাই জ্বলেনি না পরে।
খাবার বাড়ি যাবো আর জল এসব খেয়ে যাবো।
আমাকে অল্প দাও।
তোমাদের ছাদ সব।
আমাকে অল্প দাও একবারে। হ্যাঁ, তো এত বড় থাকে তখন কি থোড়ি এত বড় দেয়, এখন নেই।
আবুল জেঠু করে মিষ্টি লাগতে লাগিস হবে ও কৌটাই একটা 80 টাকা পিস আম তোলানি, তার ভিতরে আবার ছানার গোল করে গলা ঢুকানো আছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা থাকে, স্টাফিং স্টাফিং থাকে।
মা তুলো দেখি। পুজো কমপ্লিট, এবার আমরা খাই। আর তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বা।